বর্তমানে ঢাকা এবং ঢাকার আশেপাশে প্রচুর পরিমাণ অটো রিক্সার চাহিদা রয়েছে। রয়েছে সান্ডি, এটা আপনার প্রত্যেকটা পার্সে এরকম মিশুক লেখা থাকবে, মিনি বোরাক।
এটা হচ্ছে এইচ পাওয়ার মিনি বোরাক।
এই গাড়িগুলোর সাথে একটি করে অটো লক থাকবে, সামনে তিনজন পিছনে তিনজন, ছয়জন বসতে পারবে। সকেট জাম্পারটা দেখছেন আপনি, টোকায় টোকায় খেলবে, খুবই আরামদায়ক সকেট জাম্পার।
এটা ওকে ওকে
প্রত্যেকটা পার্সে এইচ পাওয়ার লেখা থাকবে। 1,55,000 টাকায় 6 মাসের ব্যাটারি গ্যারান্টি, চেসিস গ্যারান্টি 2 বছর।
1,55,000 টাকা,
টি বাদলে কোনো সমস্যা নাই, অন্য অন্য গাড়ি পর্দা ছুটে যায়, ঠিক আছে, ফুল গাড়ি ঢেকে যাবে।
একদম ফুল গাড়ি ঢেকে যাবে,
এইচ পাওয়ার প্রত্যেকটা পার্সে খোদাই করে লেখা থাকবে, H power mini to China. অনেক হেভি গাড়িটা, অনেক মজবুত গাড়ি। এখানে দেখেন আমি আপনাকে বাম্পারের উপরে দেখাই অরিজিনাল চায়না বাম্পার, ডাটাই মোটর, ডাটাই কন্ট্রোল বক্স।
মজবুত গাড়ি। ওকে
এটা বড় গাড়ি সকেট জাম্পার দেওয়া আছে, সান্ডি 42 সাইজ। এটার সাথে আপনি পেয়ে যাবেন 1500 ওয়াটের মোটর কন্ট্রোল বক্স।
ওকে
যাত্রীরা যাতে কখনোই নামতে না হয় ঢালে, প্রত্যেকটা কন্ট্রোল বক্সে রনেক্স লেখা থাকবে।
ওকে,
জি জি, রিস্কার কোয়ালিটি।
একদম রিক্সার কোয়ালিটি, হুডটা উঠানো যাবে আবার নামানো যাবে।
জি জি, এই যে হুডটা উঠাতে পারবেন, চাইলে নামাতে পারবেন।
আসসালামু আলাইকুম সজীব ভাই,
ওয়ালাইকুম সালাম বিকাশ ভাই, এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
কেমন আছেন ভাই? এই তো ভাই ভালো আছি। মনে হচ্ছে তো ভাই বিশাল এক অটো শোরুমে চলে আসছি ভাই। এখানে তো দেখতে পাচ্ছি ব্যাটারি চালিত যত প্রকার রিক্সা, অটোরিকশা, মিশুক সবই আছে আপনাদের কালেকশনে ভাই।
জি ভাইয়া ইনশাল্লাহ আমাদের কাছে প্রচুর পরিমাণ গাড়ির কালেকশন রয়েছে। রিক্সা, মিশুক, সান্ডি, mini Borak, H power, mini Borak, H power, সকল প্রকারের গাড়ি রয়েছে। যার যেই মডেল পছন্দ আমাদের কাছ থেকে নিতে পারবে।
Desi Business Live চ্যানেলের আরও একটি প্রতিবেদনে আপনাদের স্বাগতম। দর্শক যারা চিন্তা করতেছেন, বেকার আছেন, চিন্তা করতেছেন আপনি একটি অটো বাইক কিনবেন, ইজি বাইক কিনবেন, কোথায় একদম চিপ রেটে ভালো মানের প্রোডাক্টটা পাবেন, তো কথা বলবো ভাইয়ের সাথে, ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করব কি কি অটো আছে, কি কিভাবে নিতে পারবেন। আজকের ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিত থাকবে, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। তো ভাই দেখবো এক এক করে আপনাদের কি কি কালেকশন আছে এবং প্রাইস সম্পর্কে আমাদের একটু ধারণা দিবেন।
আমরা পাইকারি রেটে দিচ্ছি।
চলেন শুরু করি। কোথা থেকে শুরু করবো ভাই?
জি জি, আমাদের রয়েছে সান্ডি, সান্ডি 41 সাইজ পাওয়ার মিশুক কোম্পানির, 41 সাইজ পাওয়ার মিশুক।
সান্ডি, এটা হচ্ছে সান্ডি 41 সাইজ পাওয়ার মিশুক। ওকে,
জি, এটা আপনার প্রত্যেকটা পার্সে এরকম মিশুক লেখা থাকবে।
প্রত্যেকটা পার্সে মিশুক লেখা থাকবে।
জি জি, প্রত্যেকটা পার্সে মিশুক লেখা থাকবে এবং সকেট জাম্পার টোকায় টোকায় খেলবে, খুবই চমৎকার সকেট জাম্পার, ড্রাইভারের কখনোই কষ্ট হবে না।
আচ্ছা,
এই গাড়িটার সাথে আপনি একটি করে অটো লক পাবেন, রিমোট লক, রিমোট লক, কথা বলা গাড়ি, কথা বলবে আপনার গাড়ি।
এটা হচ্ছে রিমোট লক থাকবে,
ডিজিটাল মিটার প্লাস হলো গিয়ে বক্স আছে, রুম লাইট আছে, রুম লাইট আছে।
বক্স আছে, সাথে রুম লাইট আছে। ওকে
এই গাড়িগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন 1,42,000 টাকা মিশুক ব্যাটারি দিয়ে, 1,42,000 টাকা মিশুক ব্যাটারি দিয়ে, 4 ব্যাটারি গাড়ি, 4 ব্যাটারি গাড়ি 42,000 টাকায় মিশুক, 4টা ব্যাটারি থাকবে, ব্যাটারি গ্যারান্টি থাকবে 6 মাস, 6 মাস battery, chassis guarantee 2 বছর, 2 বছর চেসিস গ্যারান্টি।
ওকে, 4 ব্যাটারি গাড়ি, 1,42,000 মিশুক গাড়ি। ব্যাটারি থাকবে কয়টা? 4টা ব্যাটারি থাকবে। ব্যাটারি 6 মাস। আর chassis guarantee 2 বছর চেসিস গ্যারান্টি, 2 বছরের কিছু মধ্যে কিছু হলে ফেরত।
জি, 2 বছরের ভিতরে যদি মাঝখান দিয়ে ফেটে যায় চেসিস আমরা চেঞ্জ করে দেব, ঠিক আছে।
ওকে,
আমাদের কাছে আরো গাড়ি রয়েছে এইচ পাওয়ার মিনি বোরাক, মিনি বোরাক প্রত্যেকটা পার্সে খোদাই করে এইচ পাওয়ার লেখা থাকবে, ঠিক আছে।
এটা হচ্ছে এইচ পাওয়ার মিনি বোরাক। ওকে,
এই গাড়িটার সাথে আপনি পেয়ে যাচ্ছেন ওয়েফার পেয়ে যাচ্ছেন, রুম লাইট পেয়ে যাবেন, বক্স আছে, প্লাস এই গাড়িগুলোর সাথে একটি করে অটো লক থাকবে, একটি করে অটো লক থাকবে।
এটার সাথে একটি করে অটো লক থাকবে।
খুবই চমৎকার গাড়ি, 1500 ওয়াটের মোটর কন্ট্রোল বক্স, 1500 ওয়াটের motor control box, H power 42 ইঞ্চি।
ওকে, এটা হচ্ছে 1500 ওয়াটের motor quality, সাথে বক্স আছে, ভিতরে বক্স দেওয়া আছে সুন্দর দুইটা।
জি, রুম লাইট আছে।
আচ্ছা, রুম লাইট আছে, লুকিং গ্লাসটা সুন্দর আছে, তারপর হচ্ছে ওয়েপার দেওয়া আছে।
জি, এখানে আপনি সামনে তিনজন, পিছনে তিনজন, ছয়জন বসতে পারবে, ছয়জন বসতে পারবে।
এটাতে হচ্ছে আপনার 6 জন বসতে পারবে,
1500 ওয়াটের মোটর কন্ট্রোল বক্স, যে কোনো বড় ঢালক আপনি অনায়াসে উঠে যেতে পারবেন, যে কোনো বড় ঢালক, যাত্রী কখনোই নামানো লাগবে না।
বড় ডাল উঠতে পারবে, যাত্রী নামানো লাগবে না তো ভাই?
1500 ওয়াট মোটর কন্ট্রোল বক্স, ছয়জন নিয়ে উঠতে পারবে, ছয়জন আপনি আটজন নিয়ে উঠতে পারবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
কতজন নিয়ে উঠতে পারবে ভাই? 6 জন দিয়ে নিয়ে 8 জন নিয়ে উঠতে পারবে, বুঝেন কিন্তু ভাই, ভিডিওতে বলতেছেন ভাই।
এই অবশ্যই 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 এটা চ্যালেঞ্জ। 1500 ওয়াটের মোটর কন্ট্রোল বক্স, এইচ পাওয়ারের গাড়ি, প্রত্যেকটা পার্সে খোদাই করা লেখা থাকবে এইচ পাওয়ার। সকেট জাম্পারটা দেখছেন আপনি, টোকায় টোকায় খেলবে, খুবই আরামদায়ক সকেট জাম্পার, ড্রাইভারের কখনোই কষ্ট হবে না।
ওকে ওকে
এই গাড়িগুলো পেয়ে যাবেন মাত্র আমাদের কাছে 1,60,000 টাকায়, 1,60,000 টাকায়।
ওকে, প্রাইস পড়বে কেমন ভাই? 1,60,000 টাকা। এর চাইতে কমে কেউ দিতে পারবে?
এই থেকে কমে কেউ দিতে পারবে না, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, কেউ দিতে পারবে না।
এর থেকে কমে কেউ দিতে পারবে না। যদি আপনাদের থেকে কেউ কিনে ব্যবসা করতে চায়, মানে পাইকারি নিতে চায়, তাহলে নিতে পারবে?
জি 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 অবশ্যই, জি অবশ্যই। স্ক্রিনে দেওয়ার নাম্বারে অবশ্যই যোগাযোগ করবে। পাইকারি রেটটা সরাসরি আমার শোরুমে আসতে হবে পাইকারি রেটের জন্য। যারা খুচরা নিতে যায় তারা একমাত্র কল করবেন, পাইকারি রেট শোরুমে আসতে হবে।
আচ্ছা, পাইকারি যারা, ওকে, তো এটা হচ্ছে
আমাদের কাছে আর জি আমাদের কাছে আরেকটা রয়েছে সানডি, সানডি 41 সাইজ, প্রত্যেকটা পার্টসের গোড়ায় গোড়ায় সানডি লেখা থাকবে।
ছান্ডি। ওকে,
এই যে দেখতে পাচ্ছেন পাপোশগুলি ঝিলিক মারবে, ঠিক আছে।
পাপড় ঝিলিক মারবে।
অরিজিনাল চায়না পার্টসের সানডি গাড়ি 41 সাইজ।
ওকে
এটা পাচ্ছেন ডিজিটাল সিট, আপডেট সিট, খুবই আরামদায়ক সিট, বক্স আছে, রুম লাইট আছে। সানডি 41, পিছনে তিনজন, সামনে দুইজন, পাঁচজন বসতে পারবে।
ওকে,
এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 1,45,000 টাকায়।
মাত্র 1,45,000।
1,45,000 টাকায় বড় অটোর ব্যাটারি দিয়ে, ইজি বাইকের ব্যাটারি 1,45,000 টাকা, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, কেউ আপনাকে দিতে পারবে না।
ওকে,
সবাই মিশুকের ব্যাটারি দিয়ে বিক্রি করে, আমি দিব আপনাকে ইজি বাইকের ব্যাটারি দিয়া, ইজি বাইকের ব্যাটারি দিয়া।
আচ্ছা, ইজি বাইকের ব্যাটারি থেকে। ওকে, এরপরে আমরা দেখবো এই কালেকশনটা,
আরেকটা গাড়ি রয়েছে আমাদের এইচ পাওয়ার 9 সিট, এইচ পাওয়ার 9 সিট, টোকায় টোকায় খেলবে।
এইচ পাওয়ার 9 সিট।
সকেট জাম্পারটা দেখতে পাচ্ছেন, টোকায় টোকায় খেলবে, খুবই চমৎকার গাড়ি।
ওকে,
প্রত্যেকটা পার্টসে এইচ পাওয়ার লেখা থাকবে, প্রত্যেকটা পার্টসের গোড়ায় গোড়ায় এইচ পাওয়ার লেখা থাকবে।
আচ্ছা, প্রত্যেকটা পার্টসে এইচ পাওয়ার লেখা থাকবে।
এই গাড়িটার সাথে আপনি একটি অটো লক পেয়ে যাবেন, এটার সাথে একটি রিমোট লক পেয়ে যাবেন।
ওকে,
এটা 9 সিট, 9 সিট, সামনে সামনে বসতে পারবে তিনজন, মাঝখানে তিনজন, পিছনে তিনজন, মোট 9 জন বসতে পারবে।
এটা হচ্ছে কত সিট? 9 সিট। ওকে, 9 জন বসতে পারবে।
এই গাড়িটার দাম দিচ্ছি মাত্র 1,55,000 টাকা, মিশুক ব্যাটারি দিয়ে 1,55,000 টাকায় 6 মাসের ব্যাটারি গ্যারান্টি, চেসিস গ্যারান্টি 2 বছর।
ওকে, 1,55,000 টাকা।
2 বছরের ভিতরে মাঝখানে ফেটে গেলে আমরা এটা চেঞ্জ করে দেব।
ওকে, আচ্ছা, এই সামনের যে গ্লাসটা আছে, এটা কি গ্লাস নাকি অন্য কিছু?
এটা হচ্ছে 5 মিলি মোটা গ্লাস, খুবই মজবুত গ্লাস, ঠিক আছে।
ওকে,
অনেক গাড়িগুলো দেখবেন আপনার গ্লাস খুললা পড়ে যায়, গ্লাস খুললা পড়ে যাওয়ার আশঙ্কা থাকে, এর জন্য কোম্পানি আপনার ক্লাম লাগাই দিছে যাতে গ্লাসটা সহজে খুললা না পড়ে, ঠিক আছে।
না খোলে। ওকে,
আমাদের কাছে আরো কিছু গাড়ির কালেকশন রয়েছে কম দামের ভিতরে ভালো কোয়ালিটির গাড়ি, এটা নিতে পারবেন রনেক্স।
এটা হচ্ছে রনেক্স।
রনেক্স প্রত্যেকটা পার্সে খোদাই করে রনেক্স লেখা থাকবে,
ওকে, এটা হচ্ছে রনেক্সের ভিতরে,
রনেক্সের, রনেক্স 6 সিট, সামনে তিনজন পিছনে তিনজন বসতে পারবে,
এটা হচ্ছে রনেক্স 6 সিট, সামনে তিনজন পিছনে তিনজন।
সামনে তিনজন পিছনে তিনজন বসতে পারবে। এটা সাইড পর্দাটা হচ্ছে আপনার ফিক্সড সাইড পর্দা, সামনে পুরোটা নামবে, পিছনে চেইন সিস্টেম।
ওকে,
আমি একটা দেখাই দিই একটু।
এটা হচ্ছে ফিক্সড সাইজ পর্দা, দেখা গেছে পুরোটাই নেমে যাবে, মানে বৃষ্টি বা শীতে কোনো সমস্যা নাই,
জি জি, পুরাটাই নেমে যাবে। এই যে দেখাই দিচ্ছি আমি, বৃষ্টি বাদলে কোনো সমস্যা নাই, অন্য অন্য গাড়ি পর্দা ছুটে যায়, ঠিক আছে, ফুল গাড়ি ঢেকে যাবে।
একদম ফুল গাড়ি ঢেকে যাবে।
এটা পিছনে এখানে চেইন সিস্টেম আছে, আমরা দেখাই দিচ্ছি।
ওকে,
এটা চেইন সিস্টেম গাড়ি, ঠিক আছে। এখানে হ্যাঁ লক করে চেনটা নামায় রাখতে পারবেন।
মানে চাইলে একদম লক করে রাখতে পারবে,
পিছনে পর্দা আছে, চাইলে আপনি পর্দা ফিক্সড করে দিতে পারবেন।
মানে ফুল গাড়ি একদম লক করে নিয়ে যেতে পারবে।
জি জি জি, এই যে পিছনেও সুন্দর পর্দা, চেইন সিস্টেম আপনি লাগাই দিবেন, একেবারে একুরেট, কোনো বৃষ্টি বাদলের কোনো ঝামেলা নাই।
দেখেন দর্শক,
যাত্রী বলেন ড্রাইভার বলেন কেউই ভিজবে না, ঠিক আছে, একবারে ফুল লক হয়ে যাবে।
ওকে, একদম ফুল লক হয়ে যাবে গাড়ি।
এটা হচ্ছে 5 মিলি মোটা গ্লাসের গাড়ি, খুবই চমৎকার, 1500 ওয়াটের মোটর কন্ট্রোল বক্স। এটার সাথেও 1500 ওয়াটের মোটর কন্ট্রোল বক্স।
এটা হচ্ছে 1500 ওয়াটের মোটর কন্ট্রোল থাকবে।
জি, যে কোনো বড় ঢালক অনায়াসে আপনি উঠতে পারবেন। এটার সাথে একটি করে অটো লক থাকবে, 6 জন নিয়ে উঠতে পারবে, 6 জন নিয়ে অনায়াসে।
কতজন নিয়ে উঠতে পারবে ভাই? কতজন নিয়ে উঠতে পারবে ভাই? 6 জন নিয়ে। যাত্রী নামিয়ে দেওয়া লাগবে না তো?
জি অবশ্যই ইনশাল্লাহ কখনোই নামাই দিতে হবে না।
ওকে,
এটার সাথেও আপনি সকেট জাম্পার টোকায় টোকায় খেলবে, খুবই আরামদায়ক সকেট জাম্পার।
আচ্ছা, এর প্রাইসটা থাকবে কেমন?
8 প্রাইস থাকবে মাত্র 1,30,000 টাকা, মাত্র 1,30,000 টাকা।
মাত্র 1,30,000 টাকা।
খুবই চমৎকার গাড়ি, ঠিক আছে।
ওকে,
সারা বাংলাদেশে সব জেলায় আমরা কুরিয়ার করে থাকি। কুরিয়ার খরচ মাত্র 4,500 টাকা, মাত্র 4,500 টাকা সারা বাংলাদেশে কুরিয়ার খরচ।
মাত্র 4,500 টাকা কুরিয়ার করে। আচ্ছা,
আরেকটি গাড়ি আছে আমরা দেখাচ্ছি এখানে সব রনেক্স। আরেকটি গাড়ি আছে H power.
H power.
H power প্রত্যেকটা পার্সে খোদাই করে লেখা থাকবে H power mini to China.
Okay,
এটা সামনে তিনজন পিছনে তিনজন, 6 জন নিয়ে বসতে পারবে। রুম লাইট আছে, বক্স আছে, খুবই চমৎকার একটি গাড়ি।
আচ্ছা
এই গাড়িটা আপনার টোকায় টোকায় খেলবে।
ভাই, এত এত গাড়ি আপনারা কোথা থেকে সংগ্রহ করেন ভাই?
আমাদের ম্যাক্সিমাম গাড়ি হচ্ছে চাইনিজ, আমরা বাংলা কখনোই বিক্রি করি না।
চাইনিজ গাড়ি।
বাংলা হচ্ছে আমাদের নিজস্ব উৎপাদন গাড়ি, কিছু গাড়ি রয়েছে খুবই কম রেটে নিতে পারবেন, ঠিক আছে।
ওকে,
এই গাড়িগুলো হচ্ছে চাইনিজ, সরাসরি চাইনিজ থেকে আনা হয়।
চাইনিজ। আচ্ছা, চাইনিজ থেকে সরাসরি আপনারা পার্টস আমদানি করে নিয়ে এসে তারপরে আপনারা এখান থেকে আপনারা জয়েন্টটা শুধু করেন, শুধু ফিটিংটা করেন।
জি জি জি, ফিটিং করি আমরা, জি জি, আমরা ফিটিং করি, ফিটিং করে ওকে করে রাখি। যেমন আমি আপনাকে বলি, যেমন চাইনিজ গাড়িগুলো আপনার প্রত্যেকটা পার্টস চায়না লেখা থাকবে। যেমন আমার এই গাড়িটা হচ্ছে এইচ পাওয়ারের, আমার প্রত্যেকটা পার্টস এইচ পাওয়ার লেখা আছে।
ওকে,
সকেট জাম্পার বলেন, হরেন বলেন, মিটার, হেডলাইট, সব কাছে এইচ পাওয়ার লেখা থাকবে।
প্রত্যেকটা পার্টসে।
আর বাংলা যে গাড়িগুলো ওইটা আপনার লেখা থাকবে না কখনোই, প্রত্যেকটা পার্টস এইচ পাওয়ার কখনোই লেখা থাকবে না।
ওকে, আচ্ছা,
এটাও পাচ্ছেন আপনি 1500 ওয়াটের মোটর কন্ট্রোল বক্স, 5 মিলি মোটা গ্লাস।
ওকে,
এটার রেট থাকবে মাত্র 1,60,000 টাকা, চায়না, মাত্র 1,60,000 টাকা।
মাত্র 1,60,000 টাকা। ওকে,
আর একটি গাড়ি রয়েছে খুবই একবারে কম প্রাইস রেঞ্জে, বাংলাদেশে এর থেকে কম দামি কোনো গাড়ি নাই, এর থেকে কম দামে গাড়ি নাই।
এর থেকে কম দামে কোনো গাড়ি নাই।
এটা হচ্ছে মোনাক ইজি বাইকের ইউএনডি কোম্পানি গাড়ি, ফুল ছাদ গ্লাস সহকারে, এই গাড়িগুলো পাউডার ব্যাটারি দিয়ে পেয়ে যাবেন মাত্র 95,000 টাকায়, মাত্র 95,000 টাকায়।
ওকে, মাত্র 95,
খুবই চমৎকার গাড়ি, এই দামে পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, কেউই দিতে পারবো না।
এই দামে কেউ দিতে পারবে না। ওকে, এটা কয় সিটের গাড়ি ভাই?
খুবই চমৎকার গাড়ি। এটা সামনে দুইজন, পিছনে দুইজন বসতে পারবে, দুইজন অথবা তিনজন বসতে পারবে, ঠিক আছে।
ওকে
এই গাড়িগুলো খুবই কম রেটে আমরা দিয়ে থাকছি আপনার শুধু পাইকারি রেটের হিসাব করে।
ওকে,
আরো গাড়ি রয়েছে সান্ডি মিনি বোরাক, সান্ডি মিনি বোরাক পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, এই রেটে কেউই দিতে পারবে না আপনাকে, কেউই দিতে পারবে না।
এটা হচ্ছে সানডে মিনি বোরাক, কেউ দিতে পারবে না।
এটা ডিজিটাল মিটার পাবেন, ওয়েফার পাবেন, ফ্যান পাবেন, বক্স আছে, রুম লাইট আছে এবং 5 মিলি মোটা গ্লাস পাবেন, 5 মিলি মোটা গ্লাস।
এটা হচ্ছে 5 মিলি মোটা গ্লাস থাকবে,
জি, প্রত্যেকটা পার্সে সান্ডি লেখা থাকবে, প্রত্যেকটা পার্সে সান্ডি খোদাই করে লেখা থাকবে।
এভাবে খোদাই করে সানডি লেখা থাকবে।
জি, এটা সামনে দুইজন, পিছনে তিনজন, পাঁচজন বসতে পারবে।
ওকে,
দেখতে পাচ্ছেন এই যে আপনার সান্ডি, পাপোশে সান্ডি লেখা আছে, পাওদানিতে সান্ডি লেখা আছে। পায়ের ব্রেকটা খুবই স্মুথ, প্লাস আপনি পিক আপটাও অল্প পিক আপে আপনি গাড়ি দৌড়াবে অনেক, ঠিক আছে, হাত গাড়ি দৌড় দিবে।
অল্প পিকআপে গাড়ি দৌড় দিবে। ওকে
জি অবশ্যই। এটা হাতে ব্রেক পাচ্ছেন, প্লাস পায়েও ব্রেক পাচ্ছেন। খুবই চমৎকার গাড়ি।
ওকে
এটার রেট দিচ্ছি আমরা মাত্র 1,52,000 টাকা, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, আসলে আরো সম্মান করা যাবে।
ওকে,
1,52,000 টাকায় 4 ব্যাটারি, 4 ব্যাটারি 1,52,000 টাকা।
4 ব্যাটারি, ব্যাটারি গ্যারান্টি থাকবে 6 মাস।
ব্যাটারি গ্যারান্টি 6 মাস, চেসিস গ্যারান্টি 2 বছর।
ওকে, এরপরে আমরা দেখব
আরেকটি গাড়ি দেখাচ্ছি, সান্ডি চায়না, সান্ডি 100% চায়না, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ।
সান্ডি চায়না।
এই গাড়িগুলো আপনি সহজে পাবেন না।
ওকে
এই গাড়িগুলো দেখছেন আপনার ডিজিটাল হেডলাইট থাকবে, ভিতরে সান্ডি লেখা থাকবে, সান্ডি লেখাটা শুদ্ধ আলো জ্বলবে, ঠিক আছে।
ওকে
খুবই চমৎকার একটি গাড়ি, সকেট জাম্পারটা অনায়াসে খেলবে। এবং দেখতে পাচ্ছেন ইনপুটের নাম লেখা আছে লোটাস এবি, লোটাস এবি, এরাই বাংলাদেশে ইনপুট করে অরিজিনাল সান্ডি।
ওকে
সিটটা খুবই আরামদায়ক, প্রত্যেকটা পাপোশে সান্ডি লেখা থাকবে, প্রত্যেকটা পার্টসের গোড়ায় গোড়ায় সান্ডি লেখা থাকবে।
ওকে,
এই গাড়িগুলো পেয়ে যাবেন মাত্র আমাদের কাছ থেকে 1,70,000 টাকায়, মাত্র 1,70,000 টাকায় অরিজিনাল চায়না সান্ডি,
আচ্ছা, মাত্র 1,70,000। অরিজিনাল চায়না সান্ডি হচ্ছে মাত্র 1,70,000 টাকায়।
সান্ডি 70,000 টাকায়।
ওকে,
আরেকটা গাড়ি রয়েছে Monarch easy bike, Monarch easy bike original China, 48 ভোল্টের লাইন, 48 ভোল্টের লাইন।
Monarch easy bike. Okay, এটা হচ্ছে 48 ভোল্টের।
এটা সামনে দুইজন, পিছনে দুইজন, চারজন বসতে পারবে।
ওকে, চারজন বসতে পারবে, উপরে একটা ফ্যান দেওয়া আছে, ফ্যান আছে, বক্স আছে।
আরেকটা হচ্ছে এটার সাথে ফ্যান আছে, ফ্যান আছে, বক্স আছে, রুম লাইট আছে, ঠিক আছে।
ওকে, সুন্দর একটা মিটার রয়েছে।
খুবই চমৎকার গাড়ি, ডিজিটাল মিটার পাবেন, ডিজিটাল মিটার, 48 ভোল্টের লাইন।
ওকে,
এই গাড়িগুলো পেয়ে যাবেন মাত্র 1,20,000 টাকা থেকে শুরু করে 30-35-এর ভিতরে, 20 থেকে 30-35-এর ভিতরে পেয়ে যাবেন অরিজিনাল চায়না
1,20,000 টাকা থেকে 30-35-এর মধ্যে, অরিজিনাল চায়না সান্ডি যেটাকে বলে।
মোনাক ইজি বাইকের ইউএনডি কোম্পানির গাড়ি, ঠিক আছে।
ওকে, এরপরে আমরা দেখব
এরপরে আমাদের আরো কিছু কালেকশন রয়েছে, সান্ডি দিনাজপুর মডেল, সান্ডি দিনাজপুর মডেল, 8 সিট, মাঝে তিনজন, পিছনে তিনজন, সামনে দুইজন, 8 জন বসতে পারবে।
সান্ডি দিনাজপুর মডেল। এটা হচ্ছে 8 সিটের সান্ডি দিনাজপুর। ওকে, 8 জন বসতে পারবে।
জি, সাইড পর্দাও আছে।
সাইড পর্দাও তো আছে এটাতে।
জি, এখানে সাইড পর্দা, এই যে আমি দেখাই দিচ্ছি, সাইড পর্দাটা ছেড়ে দিলে বৃষ্টিতে ভেজার কোনো সম্ভাবনা নাই। খুবই চমৎকার সাইড পর্দা পাচ্ছেন।
ওকে, সাইড পর্দা আবার মাঝখানে ডিজাইন করা আছে।
জি, এটা যাত্রী প্লাস ড্রাইভার দেখার সুবিধা আছে, খুবই চমৎকার গাড়ি।
ওকে, সুন্দর একটা হর্ন দেওয়া আছে।
জি, এই গাড়িটা প্রত্যেকটা পার্সে সান্ডি খোদাই করে লেখা থাকবে।
ওকে, আচ্ছা, উপরে এই যে চায়না লেখা আছে।
জি জি, প্রত্যেকটা পার্সে গ্লাসে সান্ডির লোগো দেওয়া আছে, সকেট জাম্পারে সান্ডির লোগো দেওয়া আছে, এখানে সান্ডি পাপোশে সান্ডি লেখা থাকবে, প্রত্যেকটা পার্সে সান্ডি লেখা থাকবে। এই গাড়িগুলো 9 সিট অথবা 8 সিট বলে থাকি আমরা।
ওকে, আচ্ছা,
8 সিটের গাড়িটা পেয়ে যাবেন মাত্র আমাদের কাছ থেকে 1,65,000 টাকায়।
1,65,000 টাকায়।
1,65,000 টাকায় আসলে কিছু সম্মান করা যাবে।
ওকে,
এটা হচ্ছে 400, এটা হচ্ছে 275 14 চাকা, 275 14 চাকা।
275 14 চাকা।
আরেকটা গাড়ি রয়েছে দিনাজপুর মডেল, আরেকটা হচ্ছে মোড়া চাকা, 412 টায়ার।
দিনাজপুরের মধ্যে আর একটা গাড়ি রয়েছে, এটা হচ্ছে একদম মোটা চাকা,
যে বড় গাড়ির যে চাকাটা, ওই চাকাটা মোটা চাকা, 412 টায়ার, লোড বেশি নিতে পারবে এবং গাড়িটার ধারণ ক্ষমতা অনেক অনেক হেভি, গাড়িটা অনেক মজবুত গাড়ি।
মানে একটু লোড বেশি নিতে পারবে,
এখানে দেখেন আমি আপনাকে বাম্পারের উপরে দেখাই, অরিজিনাল চায়না বাম্পার, ঠিক আছে?
মজবুত গাড়ি। ওকে,
সামনে পিছনে 8 জন বসতে পারবে।
8 জন বসতে পারবে।
এই গাড়িটা খুবই চমৎকার গাড়ি, এটা নিতে পারবেন মাত্র 1,70,000 টাকায়।
ওকে, এটা ওয়েট টানতে পারবে কত?
এটা ওয়েট টানতে পারবে ভাইয়া প্রায় 8 জন লোক, প্রায় 1 টনের কাছাকাছি, 1 টনের কাছাকাছি।
1 টনের কাছাকাছি।
খুবই চমৎকার একটি গাড়ি।
ওকে, মানে শক্তিশালী একটা গাড়ি।
জি জি, খুবই হেভি এবং শক্তিশালী।
ওকে, এর প্রাইস থাকবে কত?
এর প্রাইস থাকবে মাত্র 1,70,000 টাকা।
মাত্র 1,70,000 টাকা।
70,000 টাকা, 9 সিটের গাড়ি, 8 সিট অথবা 9 সিট।
ওকে, সামনে একটা সুন্দর হাতল দেয়া আছে।
জি জি।
ওকে, এরপরে আমরা দেখব
এরপরে আমাদের কাছে আরো কিছু কালেকশন রয়েছে, বোরাক, বোরাক টার্বো।
বোরাক। ওকে, এটা হচ্ছে বোরাক টার্বো।
এটা হচ্ছে মিশুকের ভিতরে বড় চাকা, 325 16 চাকা, 5 স্টিকের গাড়ি।
ওকে, আচ্ছা, অনেকে চায় যে একটু উঁচু গাড়ি নেবে, উঁচু গাড়ি নেবে, দেখা গেছে।
জি জি, উঁচু গাড়ি প্লাস ছয়জন বসতে পারবে, ঠিক আছে?
ওকে, এটাতে 6 জন বসতে পারবে।
জি, ফ্যান আছে, বক্স আছে। আরেকটা বিষয় হলো এটার বক্সের সাথে আপনি পেয়ে যাবেন একটি রিমোট।
রিমোট। ওকে
রিমোট দিয়ে আপনি বক্স অন করতে পারবেন, অফ করতে পারবেন। কোনো গাড়ির সাথে এই রিমোটটা থাকে না সচরাচর, কিন্তু আমরা দিয়ে দেখছি।
ওকে, আপনারা সাথে একটা রিমোট দিয়ে দিচ্ছেন। ওকে,
জি, এটা হচ্ছে পিছনে হচ্ছে বোরাক, পুরো সেম বড় বোরাকের, বড় চাকা দিয়া বড় বোরাক।
বড় বোরাক। ওকে,
যে এই গাড়িগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অরিজিনাল চায়না, এটা পেয়ে যাবেন মাত্র 1,65,000 টাকায়।
মাত্র 1,65,000।
মাত্র 1,65,000, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ। এই গাড়ি আপনার এই রেটে কেউই দিতে পারবে না, কেউই দিতে পারবে না।
ওকে, কেউ দিতে পারবে না। দেখেন
আরেকটা গাড়ি দেখাচ্ছি, ইজি বাইক, সান্ডি ইজি বাইক বোরাক।
ইজি বাইক, এটা হচ্ছে সানডি ইজি বাইক বোরাক।
জি, ডাটাই মোটর, ডাটাই কন্ট্রোল বক্স, 1 টনের উপরে লোড লইতে পারবে।
ওকে, 1 টনের উপরে লোড নিতে পারবে।
এই যে দেখাই দেন ডাটাই মোটর, প্লাস এইখানে আমরা এই যে কন্ট্রোল বক্সে সুন্দর সুন্দর একটা বক্স করা আছে, এই যে কন্ট্রোল বক্স, কন্ট্রোল বক্সটা এখানে থাকবে, ঠিক আছে?
সুন্দর একটা কন্ট্রোল বক্সের জন্য বক্স করা আছে। ওকে
এটা ডাটাই মোটর, ডাটাই কন্ট্রোল বক্স, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 2,25,000 টাকায়।
ওকে, মাত্র 2,25,000।
মাত্র 2,25,000 টাকায় ইজি বাইক।
ব্যাটারি গ্যারান্টি কতদিন থাকবে?
ব্যাটারি গ্যারান্টি থাকবে 6 মাস, চেসিস গ্যারান্টি 2 বছর।
2 বছর। ওকে
এটার সাথে ফ্যান পাবেন, বক্স পাবেন, ওয়েফার আছে, রুম লাইট আছে। আমাদের নিজস্ব অর্থায়নে তৈরি। সামনে তিনজন, পিছনে তিনজন, সামনে তিনজন, পিছনে তিনজন, 6 জন বসতে পারবে।
ওকে,
ডিজিটাল মিটার থাকবে, ডিজিটাল হেডলাইট থাকবে, সকেট জাম্পারটা টোকায় টোকায় খেলবে।
এটা বড় গাড়ি, সকেট জাম্পার দেওয়া আছে, সানডি 42 সাইজ, মাত্র 1,28,000 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবে, মাত্র 1,28,000 টাকায়।
ওকে, মাত্র 1,28,000 টাকায়। এটা হচ্ছে মাত্র 1,28,000 টাকা।
জি জি।
এরপরে আমরা দেখবো ভাই
এরপরে আমাদের কাছে রয়েছে কিছু রিক্সার কালেকশন।
রিক্সার কিন্তু অসংখ্য অসংখ্য কালেকশন রয়েছে, অনেক অনেক ধরনের রিক্সা রয়েছে।
জি জি, অসংখ্য কালেকশন রয়েছে, হিউজ পরিমাণ চাহিদা।
ওকে, এটা সব থেকে ঢাকা শহরে, বিশেষ করে ঢাকা শহরে বেশি চলে,
জি, ঢাকা এবং ঢাকার আশেপাশে খুবই চাহিদাজনক গাড়ি একটি।
জেলা শহরগুলোতে রিক্সা বেশি চলে।
জি জি জি, এটা হচ্ছে রিক্সা হাফসাদ ডাবল সিট, ডাবল সিট।
ওকে, হাফ ছাদ ডাবল সিট।
এটার সাথে আপনি পেয়ে যাবেন 1500 ওয়ার্ডের মোটর কন্ট্রোল বক্স, 1500 ওয়ার্ডের মোটর কন্ট্রোল বক্স, যা আপনাকে অ্যাভেলেবেল কেউই দিবে না।
ওকে, 1500 ওয়াটের মোটর। ওকে,
ঠিক আছে, এটার রেটটা পড়ছে মাত্র 74,000 টাকা, মাত্র 74,000 টাকা, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, ভালো ব্যাটারি দিয়ে।
মাত্র 74,000,
আর যদি নর্মাল ব্যাটারি দিয়ে নেন 70,000 টাকায় নিতে পারবেন, গ্যারান্টি ছাড়া ব্যাটারি 70,000 টাকায়।
ভালো ব্যাটারি দিয়ে। ওকে ওকে, এরপরে আমরা
আমাদের আরো একটা গাড়ি রয়েছে মিশুক হাফসাত, মিশুক হাফসাত রনেক্স কোম্পানি গাড়ি।
মিশুক হাফ ছাদ, এটা হচ্ছে রনেক্স কোম্পানির মিশুক হাফ ছাদ।
জি, অরিজিনাল চাইনিজ কোম্পানি গাড়ি। প্রত্যেকটা গাড়ির সাথে একটি করে অটোলক থাকবে, প্লাস আপনার রনেক্স লেখা থাকবে প্রত্যেকটা পাশে, রনেক্স লেখা থাকবে।
ওকে, প্রত্যেকটা পার্টসে এভাবে রনেক্স লেখা থাকবে। ওকে
আমাদের এই রিক্সা গাড়িগুলোর সাথে 1500 ওয়ার্ডের মোটর কন্ট্রোল বক্স যাচ্ছেন।
ওকে
অনেকে আসলে কি গরিব মানুষ, অনেক কষ্ট করে টাকা জোগায় কিস্তি উঠায় গাড়ি কিনতে আসে, তখন দেখা গেছে অনেকেই আপনার 1000 ওয়ার্ডের 1200 ওয়ার্ডের মোটর কন্ট্রোল বক্স দেয়, দেখা গেছে 6 মাস চলার পর গাড়িটা ঢালে উঠতে পারতেছে না।
ওকে,
ঠিক আছে, ব্রিজে উঠতে গেলে দেখা গেছে আপনি নামায় দেওয়া লাগে, অনেক দেশ গ্রামে অনেক ব্রিজ রয়েছে উঁচু উঁচু।
আচ্ছা,
এর জন্য আমরা ওই কথা চিন্তা করে আমাদের বাজেট একটু যদি বেশিও লাগে তারপর আমরা 1500 ওয়ার্ডের টানি, কারণ আমাদের যাতে ঢালটা যাত্রীরা যাতে কখনোই নামতে না হয় ঢালে।
ওকে,
প্রত্যেকটা কন্ট্রোল বক্সে রনেক্স লেখা থাকবে, রনেক্স লেখা থাকবে, 1500 ওয়াটের মোটর কন্ট্রোল বক্স।
রনেক্স লেখা থাকবে। ওকে ওকে,
এই গাড়িগুলো পেয়ে যাবেন মাত্র 1,03,000 টাকায়, 1,03,000 টাকায় হাফ ছাদ।
1,03,000 টাকায় হাফ ছাদ।
কোনো ভাই যদি চায় যে আমি হাফ ছাদ নিব না, হাফ ছাদ ছাড়া নিব, তাই সেই ক্ষেত্রে আরো 5,000 টাকা ডিসকাউন্ট পাবে।
ওকে
আর যদি কেউ চায় যে আমি হাফ ছাদের সাথে গ্লাস করে নিব, সেই ক্ষেত্রে আরো 5,000 টাকা অ্যাড হবে। ঠিক আছে, খুবই আরো কিছু গাড়ির কালেকশন রয়েছে।
ওকে
রিক্সা আমাদের দুইজন, পিছনে দুইজন,
ওকে, এটা হচ্ছে ডিজিটাল রিক্সা, ফুল ছাদ, ফুল ছাদ হবে।
ফুল ছাদ। হ্যাঁ, এটা দেখা দিচ্ছে এই যে আপনার এটা সামনে হেডলাইট জ্বলবে, হরেন আছে, ঠিক আছে, পিছনে সামনে যাওয়ার সুবিধা আছে, ব্যাক গিয়ার প্লাস সামনের গিয়ার আছে, প্লাস আপনি এখানে হাইড্রোলিক ব্রেক পেয়ে যাবেন একটা, এই যে হাইড্রোলিক ব্রেক, হাইড্রোলিক ব্রেক, অনেক সময় হাতের ব্রেকও আছে আপনার, হাইড্রোলিক ব্রেকও থাকবে।
আচ্ছা, ব্যাক গিয়ার, সামনে গিয়ার দুইটাই আছে। ওকে, আচ্ছা, এটা হচ্ছে নতুন সংযোজন হাইড্রোলিক ব্রেক। আচ্ছা, ওকে,
ঠিক আছে, এই গাড়িগুলো পেয়ে যাবেন মাত্র আমাদের কাছে 75,000 টাকা থেকে শুরু করে 80,000 টাকার ভিতরে, 80,000 টাকার ভিতরে ডিজিটাল রিক্সা, ফুল সাত ডিজিটাল রিক্সা।
75 থেকে 80,000 টাকার মধ্যে। ওকে ওকে, এরপরে দেখবো
আরেকটা পেয়ে যাবেন অরিজিনাল চায়না মিশুক, চায়না মিশুক ছাদ ছাড়া চায়না মিশুক, এটার সাথে বক্স পাবেন।
চায়না মিশুক। এটা হচ্ছে ছাদ ছাড়া চায়না মিশুক, মানে রিক্সার কোয়ালিটি, একদম রিক্সার কোয়ালিটি।
জি জি, রিক্সার কোয়ালিটি।
হুডটা উঠানো যাবে, আবার নামানো যাবে।
জি জি, এই যে হুডটা উঠাতে পারবেন, চাইলে নামাতে পারবেন। এটা আপনি সামনে তিনজন, পিছনে তিনজন, ছয়জন নিয়ে বসতে পারবেন।
ওকে,
খুবই বড় সাইজের গাড়ি।
6 জন নিয়ে বসা যাবে।
প্লাস এই গাড়ির সাথে আমরা বক্স দিয়ে দিচ্ছি, বক্স পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এই গাড়ির সাথেও থাকবে বক্স।
আরেকটা ফিউচার পেয়ে যাবেন এটার সাথে, এটা হচ্ছে গিয়ার সিস্টেম গাড়ি।
ওকে, গিয়ার সিস্টেম গাড়ি,
বাংলাদেশের কোনো গাড়ি অটো কোনো গাড়িতে গিয়ার পাবেন না, শুধু এই গাড়িটা ছাড়া। এই গাড়িটার সাথে একটা গিয়ার পাবেন, হ্যাঁ, স্পিড কমাইতে বাড়াইতে পারবেন।
এটা হচ্ছে গিয়ার সিস্টেম। ওকে,
খুবই চমৎকার গাড়ি। এই গাড়িগুলো রেট দিচ্ছি মাত্র 92,000 টাকা, মাত্র 92,000 টাকা, অরিজিনাল চায়না গাড়ি।
মাত্র 92,000 টাকা। ওকে, এরপরে আমরা দেখব
আরেকটা গাড়ি রয়েছে আমাদের easy bike H power,
আচ্ছা Sunday কোম্পানির easy bike H power.
H power, জি।
ওকে,
এইটা আপনার 9 জন বসতে পারবে, সামনে 3 জন, মাঝে 3 জন, পিছনে 3 জন, 9 জন বসতে পারবে।
এটাতে 9 জন বসতে পারবে। ওকে, মানে বড় গাড়ি।
বড় গাড়ি, ইজি বাইক, সবচেয়ে অটোর সবচেয়ে বড়, ডাটাই মোটর, ডাটাই কন্ট্রোল বক্স।
ওকে, সবচেয়ে বড় গাড়ি। ওকে, এর ওই কত টন টানতে পারবে? ওয়েট 1 টনের উপরে টানতে পারবে।
1 টনের উপরে লোড নিতে পারবে, 1 টনের উপরে লোড নিতে পারবে। এটা হচ্ছে বেড়া সিস্টেম গাড়ি, গ্লাস করা বেড়া সিস্টেম গাড়ি।
ওকে,
এটার রেট দিচ্ছি মাত্র 2,20,000 টাকা, মাত্র 2,20,000 টাকা।
মাত্র 2,20,000।
খুবই চমৎকার গাড়ি। এটার সাথে পেয়ে যাবেন আপনি জগ, ডালি, হুইললেস, স্পেয়ার চাক্কা, চার্জার, সাইড পর্দা, ফ্যান আছে, বক্স আছে, খুবই আরামদায়ক গাড়ি।
ওকে
যে লাগবে অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করতে পারবেন।
ওকে, সান্ডি।
আরো একটি গাড়ি রয়েছে সান্ডি, সান্ডি রিক্সা, ফুল ছাদ, গ্লাস সহকারে, গ্লাস সহকারে।
ওকে, এটা হচ্ছে গ্লাস সহকারে।
অনেক ভাই আছে বৃষ্টি বাদলের ভিতরে আপনার এই রিক্সাটা একটু ওনার জন্য কষ্টকর হয়ে যাবে, এর জন্য আমরা ওদের কথা চিন্তা করে ফুল ছাদের গ্লাস সহকারে গাড়ি আনছি, যাতে বৃষ্টির পানিটা বাতাসটা যাতে সরাসরি না আসে।
আচ্ছা, তাদের জন্য। ওকে, গ্লাস সহকারে। ওকে
এটা সামনে 2 জন, পিছনে 2 জন, 4 জন বসতে পারবে। চাইলে একটু যাতায়াত করে 3 জন করে বসতে পারবে, কারণ গাড়ির সাইজ বড় সাইজ।
ওকে, এক চেসিসের গাড়ি।
এটা হচ্ছে এক চেসিসের গাড়ি, এক চেসিসের গাড়ি। এবং মুরব্বী বা মহিলা যারা আছে তাদের জন্য ওঠার জন্য একটি করে সিঁড়ি পাবেন। এটার জন্য আপনি উঠা খুবই চমৎকার ভাবে এখানে বসতে পারবেন।
ওকে,
ঠিক আছে, এই গাড়িগুলো পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 73,000 টাকা থেকে শুরু করে 77-78,000 টাকার ভিতরে। ব্যাটারির উপরে নির্ভর করবে, ভালো কোয়ালিটি ব্যাটারি উপরে নির্ভর করবে এই গাড়িগুলো।
তো অনেক অনেক গাড়ির কালেকশন দেখলাম ভাই, এই ঠিকানাটা আসলে কোথায়?
জি, আমাদের ঠিকানা হচ্ছে ডগাই বাজার, ডেমরা, ঢাকাতে।
ডগাইর বাজার, ডেমরা, ঢাকাতে।
ডগাই বাজার, ডেমরা, ঢাকা। আপনি চাইলে সাইনবোর্ড থেকে আসতে পারবেন।
আচ্ছা, সাইনবোর্ড থেকে যে কোনো অটো রিক্সা রিক্সায় বললেই হবে যে ডগাই বাজারে বিসমিল্লাহ মোটরসে যাব, সরাসরি নিয়ে আসবে আপনাদের এখানে।
জি, বললে হবে বিসমিল্লাহ মোটরসে যাব, বিসমিল্লাহ মোটরসে যাব, সরাসরি নিয়ে আসবে।
আচ্ছা, এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে দেখেও চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন।
জি জি জি, হোয়াটসঅ্যাপে দেখে অর্ডার করতে পারবে।
সব থেকে বেটার হয় যদি আপনারা চলে আসেন সরাসরি শোরুমে এসে দেখে নিয়ে আপনারা পছন্দ করে তারপরে নিতে পারবেন।
জি জি, চলে আসেন, সরাসরি দেখে নিতে পারবেন।
তো দর্শক, আজকের ভিডিও এ পর্যন্তই।
জি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।